এই মুহূর্তে যদি বাংলাদেশ এবং ইংল্যান্ডের মধ্যে একটা ওয়ানডে সিরিজের আয়োজন করা হয় কোনো একটা নিউট্রাল ভেন্যুতে, তাইলে কোন দল জিতবে, কোন দল এগিয়ে থাকবে, বাংলাদেশ নাকি ইংল্যান্ড? দুই দলের অবস্থা এতটা বাজে। সেই 2023 বিশ্বকাপ থেকে ইংল্যান্ড মানে এমন অবস্থা হয়েছে যে তারা ওয়ানডে ক্রিকেট খেলাই ভুলে গেছে। এই চ্যাম্পিয়ন্স ট্রফিতে এসে যে পারফর্ম করলো, এখন সত্যি সত্যি মনে হচ্ছে ইংল্যান্ড ওয়ানডে খেলাই ভুলে গেছে। এবং একইভাবে বাংলাদেশ 2023 বিশ্বকাপ থেকেই এতটা বাজে ফর্মে গেছে, যেখান থেকে বাংলাদেশ উঠে আসতেই পারতেছে না। এবং ইংল্যান্ডের সেম অবস্থা। ইংল্যান্ড প্রথম ম্যাচটাতে এই টুর্নামেন্টে যদিও ইংল্যান্ডের একটা ভালো চান্স কিন্তু ছিল ভালো পারফর্ম করার, সেটা কিন্তু করছিল। প্রথম ম্যাচে 350 রান করার পরেও 351-52 তো টার্গেট দেওয়ার পরেও অস্ট্রেলিয়া যেভাবে ইংল্যান্ডকে হারাইছে, যেভাবে রান চেস করে জিতছে অস্ট্রেলিয়া, সেই ম্যাচটা হারার পর থেকে ইংল্যান্ডের মন মানসিকতা এমনভাবে ভেঙে গেছে, সেইটার প্রভাব পড়ছে আপনার হচ্ছে আফগানিস্তানের সাথে ম্যাচে। আফগানিস্তানের সাথে আবার ওই ম্যাচটাতে হেরে যাওয়ার পর মানে ইংল্যান্ডের অবস্থা এত খারাপ হয়ে গেছে যে তারা প্রথম ম্যাচে তো মানে অস্ট্রেলিয়ার সাথে হেরে অনেকটা ভেঙে পড়ছে, এই আফগানিস্তানের সাথে হেরে আবার তারা একদম মানে ভেঙে চুরে গেছে একদম। তারপরে এই যে পরপর দুই ম্যাচে এইভাবে হারার পর যে একটা অবস্থার সৃষ্টি হয়েছে, সেই অবস্থার চূড়ান্ত প্রতিফলন হচ্ছে ইংল্যান্ডের সাউথ আফ্রিকার সাথে 180 রানের মধ্যে অল আউট হয়ে যাওয়া। মানে চিন্তা করেন, ইংল্যান্ডের মতো টিম সাউথ আফ্রিকার সাথে 180 রানে 38 ওভারের মধ্যে অল আউট হয়ে যাচ্ছে। এই হচ্ছে ইংল্যান্ডের অবস্থা। তো এই যে ইংল্যান্ডের অবস্থা, এই ইংল্যান্ড এবং বাংলাদেশের মধ্যে যদি এখন একটা ওয়ানডে সিরিজ হয়, কে জিতবে? এখন ভাই মানে সত্যি কথা বলতে আমার মনে হচ্ছে এখন পর্যন্ত ইংল্যান্ডই বাংলাদেশের সাথে জিতবে। কারণ হচ্ছে ভাই দেখেন, ইংল্যান্ড হচ্ছে একটু অফ ফর্মে আছে, কিন্তু তাদের দলের প্লেয়ার দেখেন, জস বাটলার আছে, জো রুট আছে, তার Jofra Archer, Jamie Overton, Adil Rashid, মানে একদম পুরা প্রত্যেকটা প্লেয়ার এক একজন ম্যাচ উইনার, এরকম ক্রিকেটার আছে। তারা যদি খেলে, একদিন যদি এক একজন খেলে দেয়, ম্যাচ জিতে যাবে। বাংলাদেশের দিকে তাকান, বাংলাদেশের মানে কাকে খেলবে? আমাদের টিমেও প্লেয়ার আছে, ঠিক আছে, আপনার শান্ত আছে, সৌম্য সরকার আছে, ভালো প্লেয়ার, যদি খেলে তাহলে ভালোই লাগে দেখতে। লিটন দাস, তারপরে তাসকিন আহমেদ ভালো বোলিং করতেছে, হ্যাঁ, মুস্তাফিজ, হানতান অনেকেই আছে, জাকের আলী অনিক, তারপরে আপনার মাহমুদুল্লাহ, সবাই যদি তারাও একটা কমপ্লিট পারফরমেন্স দিতে পারে, ইংল্যান্ডকে হারাইতে পারে। কিন্তু সমস্যা হচ্ছে বাংলাদেশ এতটাই অধারাবাহিক যে মানে তাদের থেকে এখন বর্তমানে এই কমপ্লিট পারফরমেন্সটাও আশা করা যাচ্ছে না, যার জন্য আসলে ইংল্যান্ডের যে একটা বাজে অবস্থা, এই অবস্থায় যদি ইংল্যান্ড বাংলাদেশের সাথে আসে খেলতে, তাও দেখা যাবে যে ইংল্যান্ডই বাংলাদেশের সাথে জিতে যাচ্ছে। বাংলাদেশের মান মানে আরো বেশি খারাপ। এই যে যারা লেজেন্ডারি ক্রিকেটার আছে অস্ট্রেলিয়া ইংল্যান্ডের, তারা যে বলে বাংলাদেশের কোয়ালিটি প্লেয়ারের অভাব, আসলেই ভাই শুনতে খারাপ লাগলেও এইটাই আসলে সত্যি কথা, বাংলাদেশে কোয়ালিটি প্লেয়ারের অভাব আছে।